আহ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আহ, অনেকক্ষণ সময় নিয়ে সবাই এখানে অপেক্ষা করছেন। আহ, আমি বুঝতে পারতেছি যে সবার ব্যস্ততা অনেক, তারপরও এখানে হয়তো কিছু কথা শোনার জন্য অপেক্ষা করছেন। আমি আসলে আজকে সবাই কথা বলছিল, প্রত্যেকে কথা বলছে, সবাই সবার ফিলিং বলছে, আর আমি আসলে এখানে বসে বসে ইমোশনাল হয়ে যাচ্ছিলাম, কারণ আমি ফ্ল্যাশব্যাকে চলে যাচ্ছিলাম যে কিভাবে bachelor point শুরু হলো আর আজকে আমরা কিভাবে আসলাম। সো ছোট্ট করে যদি একটু বলি, আমি আমি যখন bachelor point স্টার্ট করি তখন আসলে আমি নিজেও জানতাম না যে ব্যাচেলার পয়েন্টের ভবিষ্যৎটা কি, কিন্তু আমি সিরিয়ালটা শুরু করেছি একদম সততার সাথে। আহ, আমার যতটুকু বাজেট ছিল, যতটুকু সাধ্য ছিল, আমি চেষ্টা করেছি আমার বেস্ট এফোর্ট দিয়ে কাজটা করতে। আমার আহ, কাছে সুযোগ ছিল, হয়তো তখন আমি আহ, বাজেটের কথা চিন্তা করে অনেক কিছু কম্প্রোমাইজ করতে পারতাম, কিন্তু যখন আমার যেটা করতে ইচ্ছা করতো আমি ব্যাচেলার পয়েন্টে সবসময় সেটাই করতাম। আমার সাথে আহ, শুরু থেকেই আমার এক্সিকিউটিভ প্রডিউসার তৌহিদ তালুকদার, ও আমার সাথে সবসময় ছিল, আহ, ওকে অনেক ধন্যবাদ। তো আমাকে সবসময় বলতো যে ভাই এটা করলে তো খরচ বেড়ে যাবে, এটা করা ঠিক হবে না, এটা না করি ওইটা না করি। কিন্তু সবসময় আমি বলতাম যে আচ্ছা আমরা বাজেটের কথা চিন্তা না করি, আগে প্রজেক্টটা করি, তারপর দেখা যাবে কি হয়। তো প্রত্যেকবার আমরা এভাবে করে ব্যাচেলার পয়েন্টে শুটিং করতাম, তারপরও বলতো এই যে ভাই এবারও তো বাজেট বেড়ে গেল, কি হবে? বললাম আচ্ছা করতে থাকি করতে থাকি। সেই করতে করতে আজকে আমরা সিজন ফাইভ পর্যন্ত চলে আসলাম, দীর্ঘ ষাটটা বছর পাড়ি দিয়ে দিলাম। সবাইকে অসংখ্য ধন্যবাদ এই যাত্রায় পাশে থাকার জন্য। আর bachelor point এটা আসলে it's like my baby. আমি bachelor point নিয়ে অ্যাকচুয়ালি অনেক ধরনের বাধার মুখে আমি পড়ছি, বাট সবসময় মনে হয়েছে যে হয়তো আমি অনেস্টি দিয়ে করলে এটার একটা ফিডব্যাক অডিয়েন্স আমাকে দিবে। সেই জায়গা থেকে আমি কখনোই নিরাশ হইনি। এমনও সিচুয়েশন তৈরি হয়েছে যে আমাদের আশেপাশেরই অনেক মানুষ ফোন দিয়ে বলছে আমাকে যে আমাদের বিভিন্ন গ্রুপ, বিভিন্ন অ্যাসোসিয়েশন সবাই মিলে রাইট আপ লিখছে যে bachelor point বন্ধ করে দিতে হবে। তো সেই রাইট আপ যার কাছে গিয়েছে সে আমাকে ফোন দিয়ে বলল যে আমি আমি তো আসলে ব্যাচেলার পয়েন্টের ফ্যান, আমার একটা ছোট বোন আছে, ও খুব অ্যাক্টিং করতে চায়, তুমি একটু দেখো ওকে। আমি বললাম ঠিক আছে ভাই আমি দেখবো।
মানে যেখানে আমার নামে কোনো কমপ্লেইন গেছে, ওই জায়গায় দেখা গেছে কেউ না কেউ ব্যাচেলর পয়েন্টের ফ্যান, মানে কোনো না কোনো ভাবে কোনো না কোনো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সব সময়, প্রত্যেকটা বার। সিজন ওয়ান যখন আমরা করি তখন সিজন ওয়ান অফ হয়ে যায়, তারপর আমার পাশে আবার কেউ না কেউ এসে দাঁড়ায়। আমি সিজন টু, থ্রি, ফোর টানা তিনটা সিজন করেছি মোশন রকের ব্যানারে ধ্রুব টিভির সাথে। ধ্রুবদাকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে এসে ওই সময় দাঁড়িয়েছে। সিজন ফোর বন্ধ হয়ে যাওয়ার পর আসলে bachelor point নিয়ে আমি আসলে অনেক বড় স্বপ্ন দেখতে থাকি, কারণ আমি গত দুই বছর যাবৎ ওটিটি প্রজেক্ট করছিলাম। সো আমি ওটিটি প্রজেক্ট করতে গিয়ে আমার এক ধরনের সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স হয়, যেটার জন্য আসলে সবচেয়ে বড় অবদান হচ্ছে মঞ্জু ভাই। সে আমাকে প্রতিনিয়ত সিনেমার দিকে ঠেলে দিচ্ছিল এবং আমি যত বেশি সিনেম্যাটিক এক্সপিরিয়েন্সে কাজ করা শুরু করলাম তখন আমার মনে হচ্ছিল যে আমি তাহলে bachelor point কিভাবে বানাবো। bachelor point যদি আমি সিনেমার মতো করে বানাতে যাই সেক্ষেত্রে তো এটা তো আসলে অনেক বড় হয়ে যাবে, অনেক বড় বাজেটে চলে যাবে, এতগুলো এপিসোড আমি কিভাবে বানাবো। তো সেই কিভাবে বানাবো করতে করতে আমার আসলে আড়াই বছর চলে যায়। তারপর দেখলাম যে আমার আসলে এটা তো বানাইতে হবে, অডিয়েন্স তো চাচ্ছে bachelor point season five. তখন মুশফিকুর রহমান মঞ্জু ভাই আবারও আমার পাশে এসে দাঁড়ায় যে এবার ব্যাচেলর পয়েন্টকেই আমরা সিনেম্যাটিক এক্সপিরিয়েন্স দিব অডিয়েন্সকে, bachelor point আমরা সিনেমার মতো করে বানাবো, তুমি যেভাবে স্বপ্ন দেখতেছো ঠিক সেভাবেই আমরা বানাবো। সো তখন আমি সাহস পাই। বঙ্গকে অসংখ্য ধন্যবাদ, ফায়েজ ভাইকে অসংখ্য ধন্যবাদ, যে বঙ্গ আমার স্বপ্ন পূরণে আমার পাশে এসে দাঁড়িয়েছে এবং আমাকে ফুল ফ্রিডম দিয়েছে যে তুমি যেভাবে স্বপ্ন দেখছো bachelor point নিয়ে আমরা তোমার পাশে আছি। এবং বঙ্গের সাথে সাথে টিভি পার্টনার আমাদের চ্যানেল I, এবং আমি পাওয়ার্ড বাই হিসেবে ন্যাশনাল এগ্রিকেয়ারকে পাশে পেয়েছি, সিগনেচার পার্টনার হিসেবে প্যালেসকে পাশে পেয়েছি। সো অনেকগুলো মানুষ আমার পাশে এসে দাঁড়িয়েছে সিজন ফাইভ bachelor point করার পেছনে, এবং আমরা চেষ্টা করেছি bachelor point season ফাইভকে এমনভাবে বানাতে যাতে এটা বাংলাদেশে একটা হিস্ট্রি ক্রিয়েট করে এবং আজকে থেকে দশ বছর পরেও আমরা সবাই বলতে পারি যে আমরা একসময় bachelor point বানিয়েছিলাম এবং এটা সিজন ফাইভ পর্যন্ত আমরা এই জায়গায় এসেছি। সো ওই টার্গেট থেকে আমরা bachelor point season five করেছি। সো আমি আর সময় নিব না, আমি এবার আসল জায়গায় চলে আসি, release date announcement.